আইপিএল এবার মুস্তাফিজুর রহমান মানে ধারণার চেয়েও বেশি ভালো পারফর্ম করছে। চেন্নাই সুপার কিংসের হয়ে তিনি এবার মৌসুমটা যেভাবে শুরু করেছেন, যেভাবে পারফর্ম করছেন, সেটা নিঃসন্দেহে বাংলাদেশের টাইগার ভক্ত যারা রয়েছে তাদের জন্য একটা খুশির খবরই বলা যায়। তিনি এখনও পর্যন্ত আইপিএলে 5টা ম্যাচ খেলেছেন, 10টা উইকেট শিকার করেছেন। উইকেট শিকারী বোলারদের তালিকায় তিনি কিন্তু বেশ কিছুটা সময় শীর্ষে ছিলেন, এখনও তিনি তৃতীয় স্থানে সম্ভবত রয়েছেন। তবে মুস্তাফিজকে আসলে চেন্নাই সুপার কিংস 30 এপ্রিলের পর পাবে কিনা সেটা নিয়ে একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে। মূলত আগামী মাসে বাংলাদেশের সঙ্গে জিম্বাবুয়ের একটা সিরিজ রয়েছে, 5 ম্যাচের টি-20 সিরিজ। যেহেতু যুক্তরাষ্ট্রের মাটিতে টি-20 বিশ্বকাপ অনুষ্ঠিত হবে, তার পূর্ব প্রস্তুতি হিসাবে আসলে এই সিরিজটা অনুষ্ঠিত বা আয়োজন করতে যাচ্ছে বিসিবি। তো এই ম্যাচটার জন্য মুস্তাফিজকে 30 এপ্রিলের পূর্বেই ফিরে আসার একটা শর্ত বেঁধে দিয়েছিল বিসিবির পক্ষ থেকে। কিন্তু সমস্যাটা হচ্ছে আসলে তখন সবাই এরকমটা ভেবেছিল যে Mustafiz হয়তো একাদশে চান্স পাবে না। তো সেক্ষেত্রে একাদশে যদি চান্স না পায়, 30 এপ্রিলের মধ্যে তাকে ফিরিয়ে আনাটা ওরকম কোনো কঠিন কিছু ছিল না বা এরকম আহামরি কিছু ছিল না। কিন্তু এখন জিনিসটা অন্যরকম অবস্থানে পৌঁছেছে, কারণ Mustafiz এখন চেন্নাইয়ের নিয়মিত একাদশের সদস্য, নিয়মিত একাদশের সেরা বোলার মুস্তাফিজুর রহমান। তার উপর চেন্নাইয়ের অনেক কিছু নির্ভর করে, তাকে ঘিরে চেন্নাইয়ের একটা পরিকল্পনা রয়েছে। আর এই কারণে এখন মুস্তাফিজকে কি 30 তারিখের পর ফিরে নিয়ে আসা হবে, তাকে কি জিম্বাবুয়ের সিরিজে রাখা হবে নাকি রাখা হবে না, তা নিয়ে একটা ধোঁয়াশা তৈরি হয়েছে। বোর্ডের মধ্যে একটা ধোঁয়াশা তৈরি হয়েছে, তাকে কি আইপিএলের জন্য ছেড়ে দেওয়া হবে, তাকে কি জিম্বাবুয়ের সিরিজে বাদ দেওয়া হবে কিনা বা দলের মধ্যে নেওয়া হবে কিনা, এরকম একটা জল্পনা কল্পনা গুঞ্জন কিন্তু বোর্ডের মধ্যেও রয়েছে। তবে এই ক্ষেত্রে আমি ব্যক্তিগতভাবে মানে আমার যে জিনিসটা মনে হচ্ছে সেটা হচ্ছে যে বিসিবির উচিত হচ্ছে বা উচিত হবে মুস্তাফিজকে ছেড়ে দেওয়া। মানে জিম্বাবুয়ের বিপক্ষে যে সিরিজটা বাংলাদেশ খেলবে সেখানে মুস্তাফিজকে না রাখাটাই সম্ভবত সবচেয়ে যৌক্তিক হতে পারে। এই কথাটা কেন বলছি? কারণটা হচ্ছে বাংলাদেশের সিরিজটা হচ্ছে জিম্বাবুয়ের বিপক্ষে, এবং এই সিরিজে আসলে ভালো বা ভালো করা খারাপ করা ওরকম আহামরি কিছু না। তাছাড়া জিম্বাবুয়ের যেসব প্লেয়াররা রয়েছে, স্বাভাবিকভাবেই আপনি যদি আইপিএলের যে টিমগুলো রয়েছে সেই টিমে যেসব প্লেয়াররা খেলে তাদের মধ্যে কম্পেয়ার করলে কিন্তু আপনি আকাশ পাতালের একটা পার্থক্য দেখতে পাবেন। তাছাড়া আইপিএলের মতো মঞ্চের সঙ্গে আপনি বাংলাদেশ জিম্বাবুয়ের যে দ্বিপাক্ষিক সিরিজ হবে সেটার সঙ্গে আপনি তুলনা করতে পারবেন না, সেখানেও কিন্তু আপনি আকাশ পাতাল একটা ব্যবধান দেখতে পাবেন। তো আপনার যদি আকাশে পারফর্ম করার সুযোগ থাকে আপনি কেন পাতালে নেমে আসবেন? সেখানে তো আপনার পাতালে নেমে আসার কোনো প্রয়োজন নাই। তাছাড়া এই সিরিজটাও আহামরি কোনো সিরিজ নয় যে বাংলাদেশকে জিততেই হবে বা এই সিরিজের উপর বাংলাদেশের বাঁচা মরা নির্ভর করছে, টি-20 বিশ্বকাপে বা বিশ্বকাপের জায়গা পাওয়ার সম্ভাবনা নির্ভর করছে এই সিরিজের উপর, এরকমও কিন্তু কোনো সিচুয়েশন নেই। যার কারণে আসলে আমার মনে হয় জিম্বাবুয়ের বিপক্ষে এই সিরিজে মুস্তাফিজকে না খেলানোটাই উচিত। সেক্ষেত্রে Mustafiz যদি আইপিএলে খেলে সেখানে বড় বড় সব ব্যাটসম্যান রয়েছে, তাদের বিপক্ষে বোলিং করাটা, সেটা বোলিংটা কীভাবে করতে হবে, কী কৌশল কাজে লাগাতে হবে, ধোনির মতো একজন টেকনিশিয়ান রয়েছে, ধোনির মতো একজন মগজওয়ালা মানুষ রয়েছে চেন্নাই সুপার কিংসে। একই সঙ্গে সেখানে কোচিং স্টাফে বড় বড় সব নাম রয়েছে, সতীর্থ প্লেয়ারদের মধ্যে বড় বড় সব প্লেয়ার রয়েছে, তাদের সঙ্গে মিলে মিশে ভাবনা চিন্তা আসলে ডেভেলপমেন্ট করার একটা সুযোগ রয়েছে মুস্তাফিজের। এবং আমার সেই দিক থেকে চিন্তা করে আমার মনে হচ্ছে যে মুস্তাফিজকে বাংলাদেশের যে টি-20 সিরিজ জিম্বাবুয়ের বিপক্ষে সেখানে না রাখাটাই সবচেয়ে যৌক্তিক। টি-20 তাকে আইপিএলের জন্য ছেড়ে দেওয়াটাই হচ্ছে সবচেয়ে যৌক্তিক। এখন বিসিবি এটা নিয়ে কী সিদ্ধান্ত নেয় সেটাই হচ্ছে দেখার বিষয়। তবে আমার মনে হয় যদি চেন্নাই সুপার কিংস থেকে বোর্ডের কাছে এরকম কোনো আবেদন করা হয় বা সুপারিশ করা হয় মুস্তাফিজকে না রাখার জন্য, তাহলে হয়তো বা ক্রিকেট বোর্ড সেটাই করবে।